আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সন্তানে কি বলে একটু শুনেন।
বলতেছে যে কি আমরা নাকি স্কেমার। একটা আপনারা নিজে থেকে একটা চিন্তা করেন।
আচ্ছা বেটা, তুই স্ক্যামার, আমি তোরে স্ক্যামার বলবো না? তোরে কি আমি ভালো মানুষ বলবো? বেটা তুই ভালো হইলে তো আমি ভালোর বিরুদ্ধে গাইলাম হইলে। স্ক্যামার যারা আছে আমি সবার বিরুদ্ধে কথা বলতেছি, ভালো কোনো পার্সনের বিরুদ্ধে তো আমার মুখ দিয়ে কোনো কথা বাইর হয় নাই। আচ্ছা নেক্সটে দেখেন,
বলছে যে কি আমি ওর কোর্স নাকি কিনছি কারো থেকে। আচ্ছা ভাই, আমার স্টুডেন্ট বা আমার ভাই ব্রাদাররা তোর বলছে যে প্রুফ দেয়, তুই প্রুফ দেখা যে আমি কারো থেকে কিনছি।
আচ্ছা ওর এর পরের ভয়েসটা আমি শোনাইতেছি, বাট একটা কথা আমি বলি, তুই সাব্বির ওয়ার্ল্ডের মধ্যে চ্যালেঞ্জ দিলাম, তুই সাব্বির এই ওয়ার্ল্ডের ভিতরে যে কোনো একটা পার্সনের কাছে যদি দেখাইতে পারো সেই আমি নেক্সট ট্রেডারের মার্কেট পাওয়ার, এই আমি নেক্সট ট্রেডার এই যে ডিরেক্ট ট্রেডিং সাইরা দিমু, আমি ট্রেডিং নামের শব্দটা আমার লাইফ থেকে বাই করে দিমু, বাইর করে দেখা। তুই কি কথা বলছ? তুই আমার কাছ থেকে পাইছত না, তুই তোর বাপের কাছ থেকে পাইছত না, তুই কোন জায়গা থেকে পাইছত আমার বাইর করে দেখা। পুরো ওয়ার্ল্ডের ভিতর থেকে তুই বাইর করে দেখাবি। তুই না বলে আগে দুইটা কোর্স করছত কি, তুই দেখা তোর কাছে এইগুলা ছিল নাকি, তুই দেখা। যদি না বাইর করে দেখাইতে পারস। নেক্সটে শুনেন কি কয়,
অবভিয়াসলি কারো থেকে কোর্স কিনলে তো হচ্ছে কি আপনার যে যাচ্ছে আমি কোর্স কিনবো, তার সাথে আমার কথাবার্তা থাকে না, বা হচ্ছে মেসেজ থাকে না, বা কল থাকে না যে আমি তার থেকে কিনছি। কিন্তু আমার প্রুফ শো দেখা যে আমি ওর থেকে টাকা দিছি বা ওর থেকে আমি কিনছি, প্রুফ শো আমার দেখাইতে হবে। তো
তোমারে প্রুফ দেখামু, তোমারে আমি যেটা বলছি তুমি ওইটা কইরা দেখাইও। ফুল ওয়ার্ল্ডের ভিতরে যে কোনো একটা পার্সনের কাছে আমার মার্কেট পাওয়ারটা বাই করে দেখায়ও। আমার কোর্সের মধ্যে আমার মার্কেট পাওয়ার দেওয়া কেন? তোমার আমি ভালো দিছি না মার্কেট পাওয়ারের, তোমার এই জায়গায় আমারটা কেন থাকবে?
আমার স্কেমার বলছিস না।
নেক্সটে দেখেন,
এক দ্বিতীয় এক নাম্বার গেল। দুই নাম্বার বলছে যে আমি প্রফিটেবল না, বুঝিস, বলছে যে প্রফিটেবল
তুই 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 করস কোড ইউজ, তুই করস কোড ইউজ, কোড ইউজ করলে তো এই ইর মধ্যে আসবি, লিডার বোর্ডের মধ্যে তো প্রফিট দেখাবেই। কয়দিন উইথড্র দিয়ে মানুষকে দেখাইতে পারছ? মানুষকে এখান দেখাবি। তোর বেচের মধ্যে কয়দিন উইথড্র দিয়ে দেখাইছ? বেচের পোলাপাইন নিয়ে কয়দিন ট্রেড প্লেস করছ? ওদের সামনে কয়দিন করছ? ওদের কয়দিন ডিপি দিয়ে দেখাইছ, উইথড্র দিয়ে দেখাইছ? প্রমাণ কই? কত দিলি না তুই? প্রমাণ কই? এগুলা প্রমাণ। তোর প্রত্যেকটা ভিডিওর লিডার বোর্ড দেখাইলে এগুলা প্রমাণ। এই সিরা সবাই শিখতে পারে, এই সিরা সবাই শিখতে পারে। নেক্সটে
না। ভাই, আমার ভিডিওতে যতগুলা লাইভ ব্যালেন্স দেওয়া আছে, ঠিক আছে, আমার ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে লাইভ ব্যালেন্স দেওয়া আছে।
এটাই বললাম, কোড ইউজ করে লাইভ ব্যালেন্স প্রত্যেক জায়গায় থাকবে, বুঝোস না এই ব্যাপারটা? বললা লাইভ প্রুফ দেখাইস, উইথড্র দিয়া, উইথড্র দিয়া বাইন্যান্স থেকে আবার সেল দিয়া প্রুফটা দেখাইস।
সো এন্ড এটা কি অরিজিনাল কোড নাকি ইয়া, এটাও আমার দেওয়া আছে, তুই প্রত্যেকটা ভিডিও চেক করিস, ঠিক আছে? দেন তুই বলতেছিস কি কোড ইউজার এখন।
সমস্যা কি তাইলে? তোর যেহেতু এতই কনফিডেন্স আছে, তুই দেখাইস একদম রিয়েল প্রুফ, তুই উইথড্র দিয়া দেখাইস, সমস্যা কি?
ভাই, এতদিন কোড ইউজ বলস না, যখন এখন তোমার নিজের উপরে গেছে যে তুমি নিজে
এতদিন তোরে কোড ইউজার বলি নাই, তুই পাবলিক ঘুরায় জিজ্ঞেস তো, তোরে কয় মাস আগে থেকে কোড ইউজার বলতেছি, তুই জিজ্ঞেস করিস পাবলিক গুলারে।
লাইভ ব্যালেন্স শো করাইতে পারো না, এখন বলতেছে code user.
Live balance show করাইতে পারি না, তোমার বাপের 10 বার কিনা 10 বার বিক্রি করে আবার 10 বার কিনার ক্ষমতা রাখি বেটা।
আরে একটা কথা আছে না যে বাংলা ভাষায় যে নাচতে না জানলে উঠান বাঁকা, ওই জিনিসটা এখন আর কি।
তোরে পয়দা দিছি আমি, হ্যাঁ, তোর বাপে যদি নাচতে না জানে তুই কেমনে নাচতে জানবি? তোর পয়দা দেওয়া বাপে যদি নাচতে না জানে তুই কেমনে নাচতে জানবি? এটা মানুষকে একবার জিজ্ঞেস করতো, মানুষ কি বলে দেখতো যে বাপে নাচতে জানে না সন্তান কি নাচতে জানবো? নেক্সট।
নিজে তো প্রফিটেবল না, এখন এসে আরেকজন বলতেছে যে কি কোড ইউজার। আচ্ছা যাক, এটা গেল।
আমি প্রফিটেবল না হইলে তোমারে প্রফিটেবল বানাইছে কোন বাপে? তোমার এই যোগ্যতাই তো দিছে তোমার এই বাপে। ওই বাপে যদি প্রফিটেবল না হয় তুমি মার্কেটে টিকবা? নেক্সট।
দেন হচ্ছে তুই তোর মানে ভাই বাদারে তুই প্রফিটেবল করছস, বা হচ্ছে আমি ওর হাত ধরে উপরে আসছি। আরে ভাই, ওর কাছে
আচ্ছা, আমি কি এখনো পর্যন্ত একদিন কোনো গ্রুপে বলছি আমি আমার ভাই ব্রাদারদের প্রফিটেবল বানায় ফেলছি? আমি কি বলছি? ওদের ফুললি গাইডলাইনের ভিতরে আছে ওরা, ওরা লাইফ ব্যালেন্সে শিফট করছি। আরে একটা জিনিস তো ভালোভাবে তুই জানবি আগে, একটা জিনিস তো আগে ভালোভাবে জানবি, না জানিয়া কেন কথা বলস? উল্টা পুল্টা কথা একটা বইলা দিলেই হইলো নাকি রে? নেক্সট।
যাওয়ার আগে আমার আরো দুইটা কোর্স ছিল, জাস্ট ওই কোর্সের স্টুডেন্টদের ফিডব্যাক দেখ,
তোর আরো দুইটা কোর্স ছিল, তুই কি ফিডব্যাক দেখাবি? দেখা তো দেখি।
বুঝছো? ওই ফিডব্যাক দেখলে এগুলো তোদের স্বপ্ন, আমাদের কোর্সের স্টুডেন্টদের।
এগুলা আমার স্বপ্ন হইলে তোর স্বপ্ন কোনটা হইছে রে ভাই? আরে ভাই তো এই সরি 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 বলা, এগুলা যদি আমার স্বপ্ন হয় তাহলে তোর স্বপ্ন কি ছিল? আমি যখন মার্কেট ট্রেডিং করতাম তখন দিয়ে আবার কি সুন্দর করে বলতি, ভাই এত প্রফিট, ভাই 2 দিনে কোটিপতি। ওইসব
মার্কেট চেঞ্জ
এত প্রফিট, এত টাকা কই রাখবো?
ওই সময় কি হুগা লাল ছিল নাকি? না ওই সময় আমার বাপ মানতি, এখন বাপ মানতে কষ্ট হয়।
নেক্সটে দেখেন।
যে ফিডব্যাক, এগুলো হচ্ছে তোদের স্বপ্ন। তবে আমি বললাম না যে আমি হচ্ছে কি বলে কথায় না, কি কথায় না, কাজে বিশ্বাসী আমি। দেখবি তুই,
তুই কি কাজটা শিখছ? তুই কি কি এরকম শিখছ? দেখা তো আমার একটু দেখি।
দেখ তোদেরকে দেখাই। দেখ ওর সাথে ওই আমার স্টুডেন্ট ছিল, আমার ফার্স্ট বেসের স্টুডেন্ট ছিল।
হুম হুম।
জাস্ট ওদের ইয়েটা দেখ, জাস্ট তুই ওদের ফিডব্যাক
হ্যাঁ, হ, তুই তো হিজড়া, তোরটা দেখাইতে পারবি না, তোকে ফার্স্ট বেচের স্টুডেন্টরা দেখাবি। আচ্ছা সমস্যা নাই, দেখি তোর ফার্স্ট বেচের স্টুডেন্ট কি শিখছে।
দেখ, ফিডব্যাক দেখার পর কথা বলিস। তুই কত, তোরা $10 ডিপি করাইছে, কেউ
আচ্ছা, কেউ লস কেউ প্রফিট, আমার এই জায়গায় কোনটা লস করছে? আরে তোর কোন বাপে গিয়া বলছে আমার এই জায়গায় $10 ডিপি দিয়া লস করে বসে আছে? তোর বাপে গো খবর নিছ? তোর বাপে গো যোগ্যতা আছে তোর মতন 100 টাকার পয়দা দেওয়া? নেক্সট।
লস করে তো আনতে পারস না, কেউ তো ফুল বাদ হয়ে গেছস, ঠিক আছে? তাও আবার এত গাইডলাইনের ভিতরে থাকার কারণে,
আমার গাইডলাইন, তুই তো দূরে থাক, তোর 14 গোষ্ঠী আইনেও দিতে পারবো না। আর আমার গাইডলাইনে কোনো বাদ হয় না, মানুষের লাইফ চেঞ্জ হয়। এটার প্রুফ তুই জানোস, কারণ তোর লাইফ চেঞ্জ করার একমাত্র রিজন ছিল এই নেক্সট ট্রেডার, ট্রেডার সাদ। তোর লাইফ চেঞ্জ করার এই একটা রিজন ছিল, উসিলা ছিল এই সাদ, তোর বাপ।
থাকার পরেও তোরা প্রফিট করছস, লস করছস। জাস্ট আমারটা দেখাই তোরা, দেখ।
আমরা প্রফিট করছি, লস করছি, আর তোমার হোগা একদম বইরা গেছে নাকি? আচ্ছা দেখি তুমি কি দেখাও।
দেখ জানুয়ারির 1 তারিখে, দেখ এখানে জানুয়ারি, দেখ এই যে দেখছস
আচ্ছা, আইফোন ইউজ করতে পারো না ভালো কথা, অ্যান্ড্রয়েডের মধ্যে এই আইফোনের এই জিনিসটা লাগানোর কি দরকার তোমার? মানুষ কি এগুলা বুঝে না? আইফোনের মধ্যে কি বাতি স্লো হয়ে যায় নাকি? আরে বোকা পাবলিক, মানুষ বুঝে, মানুষ বুঝে, বুঝছো? তুমি যে আমার সন্তান এটাও মানুষ জানে, তুমি যে এই যে অ্যান্ড্রয়েড ইউজার এটাও মানুষ জানে। তো আইফোনের জিনিস অ্যান্ড্রয়েডে লাগাইয়া নিজেকে ছাত্রীর প্রমাণ দিও না, বস্তির প্রমাণ দিও না। তোমারে কিন্তু আমি বস্তি থেকে বাইর করে আনছিলাম, আবার এই মানে কমিউনিটিটারে বস্তি বানাইতে যাইতেছো। আমি নেক্সট ট্রেডার থাকতে এটা সম্ভব না। নেক্সটে দেখি ওই দেখায়।
জানুয়ারির 1 তারিখে, ঠিক আছে? হঠাৎ তো কত $10 নিছে, $10 আমার থেকে কিনছে, আমার থেকে নিছে, আমার থেকে নিছে।
হ্যাঁ, তোর থেকে কিনছে, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ নেওয়ার পরে $10 নেওয়ার পরে তারপর দেখ ওরা আমি ওর প্রফিট যখন ছিল তখন আমি ওর জিজ্ঞেস করছি কত প্রফিট, জাস্ট আমি ভয়েসটা তোদেরকে
আচ্ছা কত প্রফিট এটা কি তুই মানে কয়েক বছর পরে দেখাইছ, নাকি ওই এটার লস করে আরো 100 বার ডিপি দিয়া পরে একটা প্রফিট করছে ওইটা দেখাইছ? ওর হিস্টোরির প্রুফটা দেখা আমারে। হিস্টোরির প্রুফ ছাড়া আমি বিশ্বাসী না রে ভাই। মানুষ একদিন প্রফিট করতেই পারে, বছরে একদিন প্রফিট মানুষ করতেই পারে। এরকম না যাদের 3 লাখ 4 লাখ টাকা লস হয়েছে ওরা জাস্ট একবারে লসই করে গেছে, ওরাও 1-2 হাজার ডলার প্রফিট করে পরে লস করছে। তো আমার হিস্টোরির প্রুফটা দেখা, তুই কিরকম বেড়া হইলি। আর হিজড়া হইলে হিস্টোরির প্রুফ দেখানোর দরকার নাই।
শোনাইতেছি, শোন, ভয়েসটা শোন, ঠিক আছে, ভয়েসটা শোন।
তোরে তোরে বয়স শোনা যায় না, আর শুই না আমি মজাও পাবো না। আর নেক্সট আমি তোর এই জায়গায় টাইনা দেখে আসি, তোর এই হুগার বয়স হুগার মধ্যেই থাকবো। সরি, $101 লেখা দিছিল। আচ্ছা, তোর বাপের হিস্ট্রিটা দেখাইলে সমস্যা ছিল কি? তোর বাপে 96 আরে $56 প্রফিট করছে, এটা স্বাভাবিক, বলে বালে প্রফিট হয়ই। হিস্ট্রি চেক দিলে বোঝা যাইব কয় হাজার ডলার ডিপোজিট করছে আর কত লস করছে। তোর নলেজ দ্বারা আপাতত প্রফিটেবল হওয়া সম্ভব না, কারণ তুই নিজেই প্রফিটেবল না। তুই যদি প্রফিটেবল হইতি, তুই তোর বাপের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতি। তোর যে ছোট বাপগুলো আছে, আমার যে স্টুডেন্টগুলা, বেচের মানুষগুলা, ওরা যে তোর চ্যালেঞ্জ দিছে, তোর ছোট বাপগুলা, ওই বাপগুলার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতি। তোর তো ভিতরে হ্যাডাম নাই, তোর ভিতরে হ্যাডাম নাই, কারণ কি তুই নিজে প্রফিটেবল না, এটা তো তুই প্রুফ দিছ। তুই তো এটার প্রুফ দিছস, কারণ তুই তোর ছোট বাপগুলার মানে কোশ্চেনের অ্যান্সার দিতে পারবি না, এটা তুই ডিরেক্ট প্রুফ করাইছ। ওরা তো তোর ছোট বাপ ছিল, আমি তো তোর বড় বাপ, আমি তো আর তোরে ওইভাবে চ্যালেঞ্জ দেই নাই, তোর ছোট বাপেরা তোরে চ্যালেঞ্জ দিছিল। শালা হিজড়া।
বা যার দ্বারা আমার আগের কোর্সের জাস্ট হচ্ছে যে তোর ফিডব্যাক দেখাচ্ছি, তুই বললি।
আগের কোর্সের ফিডব্যাক না, আগের কোর্সের হিস্ট্রি দেখা আমারে বেডা। তা হিজড়া, তোর রিয়েল বাপও মনে হয় হিজড়া ছিল। আমি যদি তোর বাপ না হইতাম তুই মনে হয় জন্ম হইতি না বেড়া। তোর জন্ম দিয়া ভুল করছি, করার দরকার ছিল তোর জন্ম দেওয়ার সময়। ইউজ করলেও ফাইডা যেত, তোর মতন কুলঙ্গার জন্মই হইব এই দেশে। আর এগুলোরে নষ্ট করার জন্য একটা কমিউনিটি আছে, তোর বাপের কমিউনিটি একটা আছে, লাফায় কোনো লাভ নাই। তুমি আমার প্রুফটা দিও যে এই বাংলাদেশের মধ্যে না, অল বিশ্বের মধ্যে তোমার এরকম কোন বাপ আছে যে আমি যে পাওয়ারের ক্লাসটা করাইছি, এই ক্লাসটা করাইছে। তোমার বাপের একটা ভিডিও আমারে দিও, তুমি যে কার ভিডিও কপি করছো না করছো তখন বাইরে হয়ে যাইব। বুঝো না এই ব্যাপারটা? যদি বাপের ভিডিও না দেখাইতে পারো, আর তুমি কোন দুই বাপের কাছে কোর্স করছো, তোমার ওই দুই বাপের কাছে সব শিখছো, পাওয়ার ট্রেডারের লিক কোর্স করে তুমি কি বালটা ফেলাইছো এটা আমরা জানি না। পাওয়ার ট্রেডারের কনসেপ্টের সাথে আমার কোনো কনসেপ্টের মিল আছে? মার্কেট পাওয়ারটা কি তুমি পাওয়ার ট্রেডারের মার্কেট পাওয়ার দিছো, না তোমার এই বাপের সাত বাপের মার্কেট পাওয়ারটা দিছো? তোমার ভিডিওগুলা দেখলে বোঝা যাইব, তোমার ভিডিওগুলোর মধ্যে প্রত্যেকটা ক্যাপশন, এই যে ক্লাস করাইছো, যে ক্লাস করানোর প্রত্যেকটা ওয়ার্ড আমার ক্লাসের ছিল।
নয় তুমি প্রুফ দাও, তোমার ভিডিও থেকে তুমি মার্কেট পাওয়ারের থেকে 10 মিনিট কাইটা দাও, আমার 10 মিনিট আমি কাইটা দেই, টিকটকে আপলোড দেই, পরে দেখুক মানুষ তোমার ওয়ার্ডগুলো আমার থেকে কপি করা নাকি। আমি তো তোমার আগে কোর্স স্টার দিছি, আমার আগে এই বাংলাদেশের মধ্যে এই মার্কেট পাওয়ার কেউ আনে নাই, বাংলাদেশে না অল বিশ্বর মধ্যে এই মার্কেট পাওয়ার কেউ আনে নাই। তো তুমি দেখো তোমার কোনো বাপে এগুলা করাইছে নাকি, আমারে সুন্দর মতো প্রুফটা দেখায় দিও, নয় খুব খারাপ হয়ে যাব।